মাহির বোলিংয়ে
চমৎকার বল, চমৎকার ডিফেন্স।
সুন্দর ব্যাটিং, দেখা যাক কি হয়।
প্রস্তুত, লেগ সাইডে ফ্লিক করে দিয়ে একটি রান।
সুন্দর শট, একটি সিঙ্গেল নিয়ে শুভ ভাই ব্যাটিংয়ে আসলো।
সুন্দর বোলিং, সুন্দর ব্যাটিং। দেখা যাক আমাদের শুভ কি করে। শুভ লেগ সাইডে ফ্লিক করে দিয়ে একটি রান, রান আউট হওয়ার সম্ভাবনা কিন্তু না,
সুন্দর শট, নাইস থ্রো, আরো একটি রান হয়ে গেল। 3 বল থেকে 2 রান আসলো। পরবর্তী বল এবং ওয়াইড,
বাউন্স বল, ব্যাটিং, রান আউট হওয়ার সম্ভাবনা কিন্তু না।
এবং একটি হালকা ঠেলে দিয়ে একটি সিঙ্গেল নেওয়ার প্রচেষ্টা ব্যর্থ হলো। আরও একটি খোঁচা মারার প্রচেষ্টা নাইম শেখের মতন।
এক ওভার শেষে দলীয় রান 3,
এক ওভার শেষে 3 রান, দ্বিতীয় ওভারে আসছে পেস বল এবং নো না হোয়াইট, আমাদের একটু দেখতে হবে আম্পায়ার কি কল দেন।
বোলিং নো বল, অতিরিক্ত আরো একটি রান জমছে,
No ball, free hit, free hit. Shuvo ভাই একটি ফ্রি হিটের সুযোগ পেয়েছেন এবং সজোরে চালিয়েছিলেন, কিন্তু বল ব্যাটে কানেকশন হলো না।
কিন্তু বল ব্যাটে লাগাতে পারেনি শুভ।
জেরিন বোলিংয়ে,
আবার তার তৃতীয় বলটি করলো আউটসাইড এজ, কিন্তু স্লিপে ফিল্ডার না থাকায় বল 4 হয়ে গেল, ব্যাটে লাগে নাই, লেগ বাই ছিল।
ও সুন্দর বোলিং, আবার বোলিংয়ে সুন্দর ব্যাটিং, হালকা ঠেলে দিয়ে, আলতো ঠেলে দিয়ে কোনো রান পাবেন না এই বলে।
পরবর্তী বল ডিফেন্স করলো, চমৎকার ভাবে
জেরিন বোলিংয়ে সুন্দর বোলিং করছে,
লেগ সাইডের বল ফ্লিক করেছিল, কিন্তু চমৎকার কিপিং আমাদের মানিক রতন সেই কিপিং করলো, নিশ্চিত 4 বাঁচিয়ে দিলেন তিনি। ও ক্যাচ ছিল, কিন্তু মানিক এবার ফেল।
সুন্দর সুইং বল,
4-4টি রান, লেগ সাইডে চমৎকার শট, দেখা যাক একটি রান পাবে,
একটি সিঙ্গেল পাবেন।
একটি রান সম্পূর্ণ হলো, 6 রান আমাদের। ও চমৎকার বল ছিল, কিন্তু ওঠার আগেই গায়ে লাগছে বল।
আমার তো মনে হচ্ছে এটা বোলিং পিচ, আপনার কি মনে হয়?
হ্যাঁ, নির্ঘাত এটা বোলিং পিচ, বলে প্রেসার দিতে পারলে এখানে রান নেওয়া সম্ভব নয়।
রান
ক্যাচ ছিল, কিন্তু আফজাল কোমর ব্যথার কারণে ক্যাচ ধরতে পারে না।
রানার
আফজাল অন্যমনস্ক ছিল, সে খেলছে এখানে, কিন্তু তার মন পড়ে আছে বাসায়, কখন ঘুমাতে যাবে। যাই হোক, ও চমৎকার বলে, কিন্তু না, রান আউট হওয়ার সম্ভাবনা ছিল।
সুন্দর সুন্দর।
Run 8, no ball, no ball, ধীর গতিতে রান এগিয়ে চলেছে।
ও ও এটা কি মিস হলো, দলের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাটসম্যানের একটি ক্যাচ ফেলে দিল।
ক্যাচ ছিল, মানিক রতন, মানিক রতন এইমাত্র কিপিং থেকে ক্যাচ ছেড়ে দিল। এটা তার কাছ থেকে আশা করা যায় না, তার মতো একজন ভালো মানের কিপার, সেটা কি করলো আমরা বুঝতে পারলাম না। যাই হোক, রান 8, পরবর্তী বল ব্যাটে বলে হয়নি,
3 ওভার শেষে রান
রান 9।
আমার সাথে ধারাবর্ষে আছেন, কি নাম?
অপূর্ব।
অপূর্ব। অপূর্ব ভাই আমাদের সাথে ধারাবর্ষে আছেন। আমি আর অপূর্ব সেদিন তার পরবর্তী বলের জন্য
জেরিনের দ্বিতীয় ওভার চলছে,
চমৎকার বল, অফ স্ট্যাম্পের বাইরে, ব্যাটসম্যান ব্যাটে বলে সংযোগ করতে পারলো না, সম্পূর্ণ পরাস্ত।
পরাস্ত হলো। আরেকটি নাইম শেখের মতন খোঁচা দেওয়ার প্রচেষ্টা, কিন্তু ব্যর্থ হলো।
ব্যর্থ হলেও একসময় তারা সফলতার মুখ দেখবে বলে আশা করছি। বল কিন্তু ব্যাটে ঠিকভাবে আসছে না, এর জন্য ব্যাটসম্যান খেলতে ব্যর্থ,
ভালো ভালো ধারাভাষ্যের জন্য আসলে ধারাভাষ্যকারদের গলা ভিজানোর জন্য কিছু ব্যবস্থা থাকা উচিত ছিল,
কিন্তু কিছুই নাই,
যদিও ম্যানেজমেন্ট সেটা ব্যবস্থা করতে পারেনি।
ব্যবস্থা করেনি, আমাদের গলা শুকিয়ে গেছে,
হ্যাঁ, তো আমরা আশা করব ধারাভাষ্যকারদের জন্য গলা ভিজানোর জন্য কিছু ব্যবস্থা করা হবে।
ব্যবস্থা করা হোক।
গলার নাম কি?
বলার হচ্ছে শফিক। শফিকের চমৎকার বল ছিল, ফুল টস, কিন্তু গাছে লাগার কারণে জোর শুরু করেছে।
ও, কিন্তু গাছে লেগে আটকে গেল বল
পরবর্তী বল এবং ইয়র্কার ছিল,
এবং আউট হওয়ার সমূহ সম্ভাবনা ছিল।
অল্পের জন্য শুভ বেঁচে গেল। সে তার সর্বোচ্চ চেষ্টা করে বল ঠেকাতে পারেনি। পরবর্তী বল এবং বল,
বল
এটাই কি হবার ছিল, এটা হবার ছিল মনে হয়, কারণ প্রথমেই বলেছিলাম এটা বোলিং পিচ। চমৎকার বল হয়েছে।
ব্যাটিং আছে ইমরান, বোলিং এ শফিক ভাই, সুন্দর বল।
একটি রান পাবে এবং সুন্দর পায়ের ব্যবহার ফিল্ডারের।
শফিক ভাই প্রত্যেকটি বল পায়ের মধ্যে পড়ে।
ফিল্ডার মনে হয় আগে ফুটবল খেলতো।
মাহির, শফিক ভাই সুন্দর শট, বাট ক্যাচের সম্ভাবনা এবং catch.
সুন্দর ক্যাচ উঠেছে এবং নিজ বলে নিজে ক্যাচ ধরলেন, চমৎকারভাবে দুইটি উইকেট নিয়ে নিলেন।
Caught and bowled, caught and bowled Shafiq ভাই, মাহির আউট। পরবর্তী বল শফিক ভাই, ব্যাটিংয়ে হাসান,
সুন্দরভাবে রক্ষণাত্মক ভঙ্গিতে খেললেন।
সেই সাথে ওভার। হাসমত সম্পর্কে একটু বলতে হয়, হাসমত ভালো ব্যাটিং করে। যাই হোক, দেখা যাক পরবর্তী বল। হাসমত প্রস্তুত, ইমরান এক জামা পূর্ব, এই বল সম্পর্কে তুমি বিশ্লেষণ করো।
সুন্দর বল, নো বল হয়ে গেছে। ব্যাটসম্যান প্রচেষ্টা করেছিল এটা ধরে কিছু রান উদ্ধার করার জন্য, কিন্তু সেটাতে ব্যর্থ হয়েছে।
ফ্রি হিট, সেই সাথে একটি ফ্রি হিট, ইমরান একটি ফ্রি হিট পেয়েছে।
এবং ফ্রি হিট, হ্যাঁ দেখি ফ্রি হিটটা কতটুকু ভালো কাজে লাগাতে পারে।
হ্যাঁ, ফ্রি হিটটা কতটুকু কাজে লাগাতে পারে। আমিও একটি ফ্রি হিট পেয়েছিলাম, বাট বলটা ওইটাও ইয়র্ক বল পড়ছিল, কাজে লাগাতে পারিনি। পরবর্তী বল হাসমত, ব্যাটিং ইমরান, সুন্দর বল বাট ওয়াইড।
এবং ওয়াইড, ফ্রি হিট কন্টিনিউ।
হ্যাঁ, ফ্রি হিট কিন্তু কন্টিনিউ আছে, ইমরানে ফ্রি হিট এখনো আছে। পরবর্তী বল ইমরান, হাসমত, সুন্দর বল, সুন্দর শট, কিন্তু এই মুহূর্তে not out, not out, জটিলতা সৃষ্টি হয়েছে।
সুন্দর সুন্দর শট,
যাক, পরবর্তী বল, সুন্দর বোলিং,
এখন একটি জটিল প্রশ্নের মাঝে আমরা আছি, এটা কি হোয়াইট বল, হোয়াইট বল না ডেড বল? যদি ডেড বল হয় তাহলে আউট না, আর যদি হোয়াইট বল হয়
না না না, হোয়াইট বল, হোয়াইট বল, হ্যাঁ হোয়াইট বল এবং সেই সাথে স্ট্যাম্পিং। হ্যাঁ
সুন্দর স্ট্যাম্পিং, খুবই খুবই
কিন্তু এটা হোয়াইট তো, এটা আউট। আচ্ছা যাই হোক,
সবার সমঝোতার মাধ্যমে এটা ডেড বল ঘোষণা করা হলো।
হ্যাঁ হ্যাঁ, এটা ডেড বল ঘোষণা করা হলো। এখন
কোনো বলারকে ছোট করে দেখা যাবে না, বলের মেরিট অনুযায়ী খেলা লাগবে।
হ্যাঁ, এখন হাসমতের ডেড বল ধরা হয়েছে, পরবর্তী বল হোয়াইট, পরবর্তী বল।
ব্যাটসম্যান যাই হোক, এটা
যাই হোক, না হেসে পারলাম না।
কি টেনিস শট না ক্রিকেট শট?
যাক, ফ্রি হিট, এটা টেনিস শট খেলছে। ফ্রি হিটের কাজে কিন্তু ফ্রি হিটটি কাজে লাগাতে পারলো না।
এবং না,
ওদিকে ফিল্ডিং করলো সায়ান। এটা
ব্যাটসম্যানদের জন্য একটি অগ্নি পরীক্ষা।
পরবর্তী বল হাসমত, ইমরান,
সুন্দর বোলিং
পরবর্তী বল সেই সাথে সুন্দর
এবং না ফিল্ডারের হাতে একটি রান পাবেন।
হাতে, হ্যাঁ একটি রান। বল হাসমত প্রস্তুত, বাট
আউট হলে তো নো বল হয় না, বোল্ড আউট হলে কি, বোল্ড আউট হলে কি নো বল হয়?
না বোল্ড আউট হলে আসলে
নো বল কি হয় কিনা এটা নিয়ে কিন্তু একটা বিশাল প্রশ্ন। আমাদের মিস্টিরিয়াস বলার কিন্তু এটা, সে হোয়াইট বলে স্ট্যাম্পিং করাইছে,
আমরা এটা স্লো মোশনে দেখতে চাই এই ঘটনাটা কি ঘটলো, ঠিক না?
এটা কি হলো, ঘটনাটা কি ঘটলো? As per rule, as per rule out.
তবে as per rule এটা আউট। হ্যাঁ হ্যাঁ, কট্টকি হয়।
এখন দেখা যাক আমাদের এখানে তর্ক বিতর্ক করে কতটুক নেওয়া যায়।
হ্যাঁ,
আমরা যতটুক জানি বল যেখানে থাকুক, যদি স্ট্যাম্প লাইনে থাকে স্ট্যাম্প ঘুরে যায় তাহলে সেটাকে আউটই ঘোষণা করা হয়।
আজকে আসলে ধারাভাষ্য কি দিব অপূর্ব, আজকে আমরা হাসতেছি মানে খেলা নিয়ে।
যাক, আমাদের দর্শকরা খুব মজা পাবে এটা দেখে, এই ধরনের আউট আসলে কি হয়।
হ্যাঁ মজা পাবে ইনশাল্লাহ। হ্যাঁ
আমরা একটা কাজ করতে পারি, আইসিসির পেজে জিনিসটা দিতে পারি, ক্লিপটা, হ্যাঁ রিলস আকারে, যে হ্যাঁ এটা ডিসিশনটা কি হতে পারে।
জিনিসটা দিতে পারি। হ্যাঁ হ্যাঁ, যেটা কি হতে পারে করেছে হাসানকে, যেটা মাথার উপরে দিয়ে এসে বোল্ড আউট হয়েছে। যাই হোক, এটা আউট।
না, আমরা এই ওভারের যে দুইটি আউট হয়েছে ওই দুইটি নিয়ে আমরা আইসিসি পর্যন্ত যাব, যেটা ডিসিশন কি আসে।
পরবর্তী বল হাসমত সুন্দর সজোরে চালিয়েছে, একটি রান, একটি রান। শফিক ভাই, শফিক ভাই চলে।
হোয়াইট বল, উইকেট কটা গেল,
7 ওভারে 24 রান, 7 ওভার চলতেছে।
উইকেট কটা গেল,
সেই সাথে এখন শফিক ভাই আরেকটি বোল্ড আউট করেছে, আরেকটি উইকেট নিয়ে নিয়েছে,
তারা কিন্তু উইকেট নিচ্ছে।
উইকেট নিচ্ছে।
যাক, পরবর্তী বল রঞ্জিত ব্যাটিং এ আছে রঞ্জিত এবং বোলিং এ শফিক ভাই। দেখা যাক কি হয়। পরবর্তী বলের জন্য প্রস্তুত রঞ্জিত, সুন্দর বল, সেই সাথে ডিফেন্সিভ মুডে খেললেন আমাদের রঞ্জিত। এর আগে দুটি ম্যাচ আমাদের সাথে খেলতে পারেনি, কিন্তু যাই হোক সুন্দর বল, এটাও সুন্দর বল, অফ স্পিন বল এবং ডিফেন্স করলো।
সুন্দর বলের ডিফেন্স করলো। উইকেট কয়টি পড়লো আমাদের?
চারটি। পরবর্তী প্রস্তুত বোলিং, বল শফিক ভাইয়ের বল, চমৎকার বল,
সুন্দর বোলিং, সুন্দর বোলিং। আমাদের আসলে যেটা হচ্ছে যে আমরা উইকেন্ড একটা ক্রিকেট আমাদের যেটা হচ্ছে আমরা ফানের জন্য খেলি, আর কিছুই না, নিজেরা নিজেরা।
খুব মজা করি। পরবর্তী বল রঞ্জিত, পরবর্তী বল রান, ব্যাট থেকে একটি রান।
সুন্দর
ক্যাপ্টেন আফজাল, ক্যাপ্টেন আফজালকে দিয়ে আসলে কোনো কাজ হচ্ছে না। ক্যাপ্টেন আফজাল কাভারে আছে। হ্যাঁ, ক্যাপ্টেনকে আজকে খুব বিমর্ষ দেখা যাচ্ছে। পরবর্তী বল, সেই সাথে ইমরানকে পরাস্ত করলো ছিল।
পরাস্ত,
পরবর্তী বল সুন্দর বল, বাট
এবং যদিও এলবিডব্লিউ নেই, থাকলে আমার মনে হয় এটা
হ্যাঁ এলবিডব্লিউ থাকলে 4-5টা হয়তো এতটুকু। আচ্ছা, আজকের খেলা অপূর্ব 10 ওভার, তোমার কি মনে হয় রান রেট কি অনেক কম না 10 ওভারে?
আমার তো মনে হচ্ছে কম, কিন্তু শুরু থেকে মনে হচ্ছে এটা আসলে বোলিং পিচ, এখানে বল খুব ঘুরছে
হ্যাঁ হ্যাঁ। পরবর্তী বল, যাই হোক নতুন বলার মানিক,
স্পিনার এবং পেসাররা দুজনই ভালো সুবিধা পাচ্ছে।
অফ স্পিন বল করছে মানিক, সেই সাথে রঞ্জিত ব্যাটিং। পরবর্তী বল মানিকের বোলিং এবং রঞ্জিত পরাস্ত। বল রঞ্জিত সজোরে চালিয়েছিল কিন্তু না, পরবর্তী বল রঞ্জিত আগে বেড়ে মেরেছে,
হ্যাঁ, সুন্দর সুন্দর।
সুন্দর শট, ফিল্ডিং এ হাসমত সজোরে চালিয়ে মারিয়েছেন। 9 ওভার রানিং 28 রান। অপূর্ব, কি মনে করো এই রান কি জেতার জন্য যথেষ্ট?
আমার কাছে তো যথেষ্ট মনে হচ্ছে না, তবে আমার কাছে যেটা মনে হয় বোলিং টিমে এখন যারা ব্যাটিং করতেছে তাদের স্ট্র্যাটেজি যেটা হবে, প্রথম 4 ওভার চেষ্টা করবে, যদি দেখে যে রান আটকাতে পারতেছে না তাহলে খেলা 5 ওভারে শেষ করে দেবে, তাহলে 5 ওভার কম ফিল্ডিং করা লাগবে।
শেষ করে দিই, কম ফিল্ডিং করা লাগবে। আচ্ছা যাই হোক, খুব সুন্দর একটি কথা শুনলাম যে 5 ওভার আমাদের আর খেলতেই হবে না,
হ্যাঁ, এই রোদে রোদে দিয়ে কষ্ট করে আরেকটা ম্যাচ শুরু করা যাবে।
আরেকটা ম্যাচ শুরু করা যাবে। হ্যাঁ, ভাগাভাগিটা সুন্দর হয়নি। বোল্ড।
আচ্ছা, আমরা এখন কথা বলবো ক্যাপ্টেন আফজালের সাথে। ক্যাপ্টেন আফজালের অনুভূতিটা আমরা জানি। আফজাল, তুমি কিছু বলবা তোমার খেলা সম্পর্কে?
আপাতত আমার বলারের প্রতি আমি সন্তুষ্ট, ঠিক আছে।
তোমার পেস বলাররা কেমন করতেছে?
আমার পেস বলাররা যথেষ্ট ভালো, good length, line length, line time maintain করে বোলিং করতেছে। একটা ওভার আমাদের বাজে হয়েছে, এটা কোনো ব্যাপার না, এটা খেলার অংশ,
খেলার অংশ। হ্যাঁ, এই যে
এটা খেলার অংশ, এটা হতেই পারে।
ক্যাপ্টেন আফজাল আমাদের সাথে খেলার মাঝখানে কথা বলছে। পরবর্তী বল সায়ানের, হ্যাঁ অপূর্ব মেরেছে, কিন্তু চার, পিছন দিক দিয়ে সোজা চার, সুন্দর একটি চার। ক্যাপ্টেন আফজাল এবং কিপারের মাঝখান দিয়ে অপূর্বর সুন্দর একটি চার। অনেকক্ষণ পর একটি চার দেখলাম।
এটা চারকে তো কোনোভাবে বাঁচানো যায় তো, ওটা সম্ভব নাকি? বল করতে গেছে।
যাই হোক, ক্যাপ্টেন আমাদের সাথে খেলছে এবং কথাও বলছে। এখন দেখতে পাচ্ছি বোলিং আছে সায়ান। পরবর্তী বল, সুন্দর ব্যাটিং, সেই সাথে out, out, run out, run out হলো। পরবর্তী বল, সুন্দর শট খেলছে জেরিন, ব্যাটিং আছে জেরিন এবং ঈশান, ব্যাটিং ঈশান। অপূর্ব, অপূর্ব বল, সুন্দর একটি বল এবং সেই সাথে সুন্দর ডিফেন্সিভ মুডে খেললো জেরিন। চার বলে 8 রান, সুন্দর একটি চমৎকার একটি শট জেরিনের ব্যাট থেকে। মাহির বোলিং, বল, সেই সাথে বল, সুন্দর বোলিং, সুন্দর বোলিং, সেই সাথে চমৎকার একটি মাহিরের বল। জেরিন সুন্দর খেলেছিল এর আগের বলটি, বাট আউট হয়ে গেল। সুন্দর একটি রান, একটি রান, অপূর্ব, কামান হাসান, কামান কামান, অপূর্ব, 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 সুন্দর বল।
সুন্দর সুন্দর বোলিং, মারতে গেলেই আউট।
এই যে, এই কামান কামান কামান,
উফ, সরি সরি,
শাবাশ শাবাশ, ছিল,
চলো চলো চলো, এই স্ট্রেটে মারলো, ও
শাবাশ, না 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 না, মারো মারো তোহা।
স্ট্যাম্পে দুটি রান হলো।
ইজি ইজি, এক রান হবে, রান পাবে।
কামান কামান,
বোলিং হচ্ছে বোলিং প্রান্তে হাউস that, এবং একটি সুন্দর স্ট্যাম্পিং শুভের, সুন্দর একটি স্ট্যাম্পিং।
সুন্দর বোলিং।
ঈশান ব্যাটিং আছে, ঈশান সরজরে ব্যাট চালায়।
সেই সাথে
আমরা এর আগেও কয়েকটি শট দেখেছি, স্টেটে সে খুব ভালো খেলে। দেখা যাক এখন কি হয়। এবং হোয়াইট বল, আরও একটি অতিরিক্ত রান যোগ হলো রানের খাতায়। খেলা চলছে মিতালি স্কুল প্রাঙ্গণ থেকে। ঈশান আলতো করে উঠিয়ে দিয়ে একটি রান। টেন আফজাল ব্যাটিং প্রান্তে, দেখা যাক কি হয়। এবং সুন্দর একটি ডিফেন্স করলেন যাতে ফিল্ডিং টিম এক্সট্রা কোনো বেনিফিট না পায়। কবজির মোচড়ে ঘুরিয়ে দিয়ে একটি রান, দেখা যাক কি হয়। আলতো করে ঠেলে দিয়ে একটি রান নেওয়ার প্রচেষ্টা, হাতের মোচড়ে ঘুরিয়ে দিয়ে আরো একটি রান।
কামান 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 কামান, সুন্দর বোলিং।
বলার
Out out out. কিন্তু এটা যদি এখন দেখি তুমি আউট।
আমরা কি রিভিউ নিব কিনা? আমরা কি রিভিউ নিব কিনা?
হ্যাঁ,
ছেলের স্ট্যাম্পিং এ বাবা বলিং, এবং কি হয় শেষ মুহূর্তে, যে কোনো মুহূর্তে উইকেটের পতন হলেই খেলা ঘুরে যাবে। এবং খুব সুন্দর বোলিং ব্যাটসম্যান, এখানে আমরা দেখতেছি ব্যাটসম্যানকে স্লেজিং এর মাধ্যমে উত্তেজিত করা হচ্ছে।
সুন্দর গ্লান্স করেছিল, আফজাল ছক্কা হবে।
সুন্দর শট, কিপারের কাছে
কিপার গেছে।
ইজি। এটা কি ইচ্ছাকৃত কিনা আমরা জানি না,
আরে
এটা কি ছেলের মমতা না ক্রিকেটের প্রফেশনালিজম?
গায়ে লাগছে। মারা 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 মারা।
সুন্দর bowling,
Easy easy easy,
সুন্দর, oh my god, এই keeper keeper,
out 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 out. সুন্দর সুন্দর Ishan out,
সেই সাথে out, run out, catch miss, তাতে কি হয়েছে, বাট রান আউট হয়েছে ঈশান। ঈশান তিনটে লাইফ পেয়েও শেষ মুহূর্তে পারলো না, রান আউট হয়ে গেল।
রান আউট।
প্রথম একটি ক্যাচ, দেন একটি স্ট্যাম্পিং আমি মিস করেছি এবং সেই সাথে ও আউট হয়ে হলো না।
এবং একটি 6 লাগে, একটি 6,
পরবর্তী বল হাসান ব্যাটিং এ প্রস্তুত,
একটি 6-এর 6 মারিয়ে দিলে হয়ে যায়। লেগ সাইডে একটি 6 হবে।
সায়ানের ব্যাটিং পরাস্ত, সায়ান পরাস্ত এবং
এই এই গেছে গেছে, আউট, এই যে আউট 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 আউট, এই যে out. Game on game on game on game on
Afghani Shane Warne এই type ball.
game on game on game on,
Win, game is win, win the game, আমরা জিতেছি।
game চলে আসছে। yes,
হ্যাঁ, আমি তো ভেবেছিলাম যে আজকে আমাদের খেলাটা রান সংখ্যা কম, ভেবেছিলাম যে আমরা আজকে তেমন ফাইট করতে পারবো না, কিন্তু আমরা আলহামদুলিল্লাহ যথেষ্ট ফাইট করে আমরা আজকে জিতেছি।
আরেকটা খেলবেন, দেরি না করে না। সুন্দর ফার্স্ট ম্যাচ,
আমরা 7 রানে উইন করলাম, 6 রান আমরা সরি 6 রানে আমরা উইন করলাম।
7 রান না 6 রান,
হাতে ওভার ছিল তাদের অনেক, কিন্তু অল আউট হয়ে গিয়েছে এবং তাদের একটি ব্যাটসম্যান শফিক এই মুহূর্তে মাঠে নেই, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে হয়তো বা চলে গেছে বা
অল আউট হয়ে গেছে। তাকে খুঁজে পাওয়া যায়নি। তার খোঁজ যদি আপনারা কেউ জানেন আমাদের জানাতে পারেন, আমাদের হটলাইন নাম্বার।
যাই হোক, আমরা আরেকটি ম্যাচ খেলবো ইনশাআল্লাহ।